يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت.
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে কুরআন তেলাওয়াত এডিটিং করবেন। তাই প্রথমে আমাদেরকে অডিওটি ইম্পোর্ট করতে হবে। তার জন্য এই চেরি ফলের আইকনে ক্লিক করে ইম্পোর্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার অডিওটি সিলেক্ট করে অ্যাড করতে হবে। তো অ্যাড হয়ে গেছে। এখন প্লাস আইকনে ক্লিক করে অডিও ক্লিপে ক্লিক করব। এখান থেকে মাই ফাইলে ক্লিক করে মাই স্যাম্পল, তারপরে অডিওটি এখানে অ্যাড করে নিব।
يا عباد
তো দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। এখন এটাকে মিক্স মাস্টারিং করব। যেহেতু কুরআন তেলাওয়াত তাই হালকা একটু এডিট করব। আর আমার অডিওটির সাউন্ড একটু কম, তার জন্য একটু বাড়িয়ে নিব।
يا عبادي الذين آمنوا
তো এখন একদম ঠিকঠাক আছে। তার জন্য এই আইকনে ক্লিক করে অ্যাড মডিউলে ক্লিক করতে হবে। তারপর ইকো থেকে রিভার্ব নিয়ে নিব। তো এখানে রিভার্ব প্লাগইনটি অ্যাড হয়ে গেছে। এখন এটাকে অ্যাডজাস্ট করে নিব।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
এই অপশনে ক্লিক করে অ্যাড মডিউলে ক্লিক করব। লেভেল থেকে গেট প্লাগইনটি এখানে অ্যাড করব।
كل نفس
যেহেতু আমার অডিওতে নয়েজ আছে, এটা দিয়ে একটু নয়েজ রিমুভ করা যাবে। তো এটা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিলাম।
ذائقة الموت. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة
এখন আবার অ্যাড মডিউলে ক্লিক করে মাল্টি এফএক্স প্লাগইনটি অ্যাড করে নিব।
فإياي فاعبدون.
এটাকেও অ্যাডজাস্ট করে নিব।
كل نفس ذائقة الموت.
তো নর্মাল এডিট হয়ে গেছে। এখন এখানে প্যাডিং অ্যাড করতে হবে। প্যাডিং অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করে ইনস্ট্রুমেন্ট থেকে প্যাড অপশনে ক্লিক করব। সেখান থেকে একটু স্ক্রল করে নিচে দেখতে পাবো প্যাডিং অপশন, সেখানে ক্লিক করব।
তো প্যাডিং একটু বেশি হয়ে গেছে, এখান থেকে একটু কেটে নিব, কেটে নিয়ে ডিলিট করব।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت.
যেহেতু কুরআন তেলাওয়াত তাই একটু কম এডিট করলাম। তো আজকের জন্য এই পর্যন্তই।